ইউটিউবে শিক্ষাগুরু ফুলের বাগান গড়ে সাঁকরাইলে তাক লাগালেন পেশায় দর্জি মানিকবাবু। অ্যান্ড্রয়েড মোবাইল আর ইন্টারনেট এখন দৈনন্দিন জীবনের অঙ্গ। সামাজিক মাধ্যমে যেমন বিনোদনের উপকরণ মিলছে, তেমনি ইউটিউব হয়ে উঠেছে অনেকের কাছে শেখার সহজ পাঠশালা। রান্না থেকে পড়াশোনা, পোশাক পরা থেকে নানা ঘরোয়া সমস্যার সমাধান, সব কিছুরই ঠিকানা এখন ইউটিউব। আর সেই ইউটিউবকেই শিক্ষাগুরু বানিয়ে সাঁকরাইলে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন পেশায় দর্জি মকসুদ লস্কর ওরফে মানিকবাবু। বয়স পঞ্চাশের ঊর্ধ্বে, দীর্ঘদিন ধরে দর্জির কাজ করলেও শীতের মরশুমে রঙিন ফুলের সৌন্দর্য তার মনে নতুন স্বপ্ন জাগায়। কিভাবে ফুলের বাগান তৈরি করা যায়, কিভাবে গাছের যত্ন নিতে হয়, এই সব কিছুই তিনি শিখেছেন ইউটিউব দেখে। প্রথম দিকে কিছু ভুল ত্রুটি হলেও প্রতিবারই ভরসা রেখেছেন ইউটিউবের ওপর। কার্যত ইউটিউবেই হয়ে উঠেছে তার প্রধান শিক্ষক। গত দুই বছরে মানিকবাবুর বাগানে নানা প্রজাতির ফুলের সমাহার গড়ে উঠেছে, সঙ্গে রয়েছে বিভিন্ন ফলের গাছও। রঙিন ফুলে ভরা এই বাগান এখন এলাকার মানুষের নজর কেড়েছে। মানিকবাবুর গাছ ইতিমধ্যেই বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতে শুরু করেছে, যা তার কাছে গর্বের বিষয়। হাওড়া জেলায় বাগনান, ঘোড়াঘাটার মতো এলাকায় ফুল চাষের প্রচলন থাকলেও সাঁকরাইলে ফুলের বাগান তেমন দেখা যায় না। সেই দিক থেকে একমাত্র মানিকবাবুই সাঁকরাইলে ফুলের চাষ করে সকলকে চমকে দিয়েছেন। যুবক যুবতী থেকে শুরু করে সব বয়সের মানুষই এখন তার বাগানে এসে ফুলের সঙ্গে ছবি তুলছেন। মানিকবাবু জানান, আপাতত এই ফুলের বাগান থেকে বিশেষ আর্থিক লাভ না হলেও ভবিষ্যতে সেই দিকেই এগোতে চান তিনি। গাছের প্রতি ভালোবাসা এতটাই বেড়েছে যে সারাদিন বাগানের পরিচর্যাতেই সময় কেটে যায়। কখনো কখনো খাওয়ার কথা ভুলেও যান বলে হাসতে হাসতে স্বীকার করেন তিনি। এলাকার বাসিন্দারা বলছেন, এই বয়সে এমন সুন্দর বাগান গড়ে তোলা সত্যি প্রশংসনীয়। দর্জির কাজ করা মানিকবাবু যে এভাবে ফুলের বাগান তৈরি করবেন তা ভাবতেই পারেননি কেউ।
পেশায় একজন দর্জি, বুঝেছেন? তা আমি ওই ঘোড়াঘাটা, কোলাঘাট, মেছোদা, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় বিভিন্ন নার্সারিতে ঘুরেছি। প্রথম ঘুরে ঘুরতে ঘুরতে আমার মনের ইচ্ছা জাগলো আমি গাছ করব, গাছ করব। সেই সূত্রে আমি প্রথমে দু চারটে গাছ নিয়ে পরিচর্যা শুরু করি এবং তাতে কোনো সফলতা আমি পাইনি প্রথমে। তারপরে আস্তে আস্তে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘেঁটে ঘেঁটে গাছের পরিচর্যা রিসার্চগুলো বার করে আমি মোটামুটি একটা সফলতার জায়গায় এসে পৌঁছে গেছি।
কোনো এই চা- মানে আপনি যে আ- আজকে সফল পেয়েছেন, এটা কি কোনো আহ, আপনাকে আহ, জায়গায় এসেছে সাহায্য করেছে না শুধু ইউটিউবই সাহায্য?
না, আমি শুধু কেবলমাত্র ইউটিউবের সাহায্যেতেই আমি এতদূর পৌঁছেছি। এবং
মানে আপনার সাহায্যকর্তা হচ্ছে ইউটিউব,
ইউটিউব, ওকে,
হচ্ছে আপনার সাহায্যকর্তা।
ইউটিউব হচ্ছে সাহায্য করে।
আর সেখান থেকে আপনি মূলত আহ, ফুলের চাষ করেছেন,
আমি মোটামুটি সিজন ফ্লাওয়ার শপই আছে আমার।
ফুলের নাম
আমার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আপনার চন্দ্রমল্লিকা পমপম, সেকেন্ড হচ্ছে বোগনবেলিয়া, যেটা এখন আমরা গ্রাম অঞ্চলে যেটা কাগজ ফুল বলে থাকি আর কি, ওই বোগনবেলিয়ার আমার কাছে একশো ছাব্বিশটা ভ্যারাইটিস আছে। গ্যাপটিং প্লাস রুট স্টক, আমি আমার নিজের হাতের গ্যাপটিং, আমি নিজে গ্যাপটিং করি।
নিজেই
একটা একটা গাছে আপনি সাত সাতটা আটটা দশটা পর্যন্ত কালার পাবেন। এক একটা গাছ দশটা কালারের ফুল দেবে গ্যাপটিং এর মাধ্যমে।
এই এত কিছু এই যে এই যে শেখাটা, সেটা আহ, কেউ হাতে ধরে
না না, কেউ হাতে ধরে আমার শেখায়নি, আমি টোটালটাই ইউটিউব থেকে শিখেছি।
দিনরাত কি আহ, যখন নিয়ে তখন কি অনেকেই তো ইউটিউব দেখে সময় কাটায় বিভিন্ন এন্টারটেনমেন্ট, আপনি কি তাহলে দেখে কি শুধু গাছই দেখেন?
হ্যাঁ, আমি সারাদিন ভোর যখনই সময় পাই কেবলমাত্র ইউটিউবে গাছের পরিচর্যা নিয়ে ওই পরিচর্যাগুলোই দেখতে থাকি।
আপনি কত বছর আপনি এই মোটামুটি লোক সমক্ষে আসছেন এবং সেটা মানুষ বাহবা দিচ্ছে সেটা?
আমি এই দু বছর জায়গা যাবৎ জন জনসাধারণের সামনে আসতে পেরেছি এবং কম্পিটিশানে গাছ দিতে পেরেছি।
কম্পিটিশনের গাছ গেছে, কোথায় কোথায় গাছ গেছে?
কম্পিটিশানে আমার এখানে ওই যে ধরুন আপনার গত বছরে নিউ ব্যারাকপুর ছিল, পানিহাটি ছিল, এবছরে বাটায় হবে চার তারিখে।
ওখানে গাছ গেছে।
হ্যাঁ, ওখানে, এবং আমি নিজেও ওখানে উপস্থিত থাকি।
গ্রামের মানুষ, গ্রামের মানুষ,
বিভিন্ন ছাদ বাগানই আসবে।
গ্রামের মানুষেরা কি বলে?
গ্রামের মানুষের মুখে তো উৎসাহ খুবই।
কি সারাদিন এই নিয়ে?
হ্যাঁ, ইনি সারাদিন এই নিয়ে খাটাখাটনি করে, ঠিক আছে।
হ্যাঁ, সব সারাদিন
ইনি সকাল থেকে লাগলে একদম দুপুর পর্যন্ত টানে, মোটামুটি
ভালো মেহনত করে,
আচ্ছা,
ফুল মেহনত খুব
বুঝলেন?
আগে কি অনেকে পাড়ায় কি আগে কেউ ফুল টুল চাষ করতো?
করে। না না না, ইনি চাষ করতে যেই পাড়ায়, আমাদের খুবই ভালো লাগছে।
না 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 না, এটা প্রথমেই এমনি করে। হুম,
ফটো মোটো আমাদের বন্ধু বান্ধবকে নিয়ে তুলি, সবাইকে জানাই।
ফটো তোলা হয়,
হ্যাঁ, সব করা হয়, বাইরে থেকে না লোক আসে এখানে,
হুম, সব তোলা হয়,
ফুল দেখলে কি মন ভালো হয়?
খুব ভালো হয়ে যায়।
অবশ্যই ভালো হয়ে যায়।
হ্যাঁ, তোমার নাম বলো।
আমার নাম মেহফুজ শেখ। মেহফুজ।
তোমার নাম বলো।
অনুসূচি সিটু মোল্লা।
হ্যাঁ, কেমন লাগছে?
মানে এই সেটা খুব ভালো লাগছে দেখে, দর্শকের ভালো, আমারও খুব ভালো লাগছে, মালিকেরও খুব ভালো লাগছে। মালিকের হচ্ছে মালিক লস্কর।
উনি তো চাষি নন?
হ্যাঁ, উনি চাষি তো।
আগে তো উনি চাষ করতেন না?
না, এই দু বছর করছে, দু বছর এক বছর করছে, এবছরও করেছে।
এটা কতটা আহ, নিজের পাড়ার লোক, উনি যে এই চা- ফুল ফুটিয়েছেন, উনি তো আগে অন্য জন দর্জি লাইনে ছিলেন, সেই জায়গায় তো উনি ফুল ফুটাতে, মানে ওনার হাতেই ফুল ফুটলো এলাকাতে, সেটা এলাকা বাসিন্দা হিসেবে কি বলবো?
হ্যাঁ। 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 হ্যাঁ, খুব ভালো লাগবে তো, খুব ভালো লাগছে। এবার সবাই ভালো জিনিস করুন দর্শককে।
আচ্ছা, আহ, ফুল যে দেখে মন ভালো হয়?
হ্যাঁ, দেখ ভালো লাগছে তো, খুব ভালো লাগছে। এর আগে আরও ভালো হয়েছিল।
অন্যান্য জায়গা থেকে লোক আসে দেখতে?
হ্যাঁ, আসে, দেখতে আসে।
আসে না?
হুম।
ইয়ং ছেলে মেয়েরা তো ফুলের ছবি তুলতে যাচ্ছে।
হ্যাঁ আসে, তাও হয়তো আমার চোখে পড়ে না, হয়তো অন্য চোখে পড়েছে।
কিন্তু আহ, ফুল ফুল ভালো লাগে।
আসে আসে, হ্যাঁ, আসে, ভালো লাগে।
আপনার নাম?
অনেক সেলিম লস্কর।